এখানে আমি অনেক লোককে উপস্থিত দেখতে পাচ্ছি এবং এই রাত্রিবেলা তারা কষ্ট করে আমার মেয়ের সঙ্গে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে এবং সে একটা কাজের জায়গায়, সুরক্ষিত জায়গায় যে চক্রান্তের শিকার হয়েছে, তার বিচার চেয়ে আপনারা এই যে কষ্ট করে সবাই দাঁড়িয়ে আছেন, সত্যি কথা বলতে যেদিন আমি মেয়েকে হারিয়েছি সেই দিন থেকেই আমি একটা বিরাট পরিবার আমার পাশে পেয়েছি। এইটা আমার একটা সত্যি কথা, আমার মেয়ের যে শোক সেটা অনেকটা কমিয়ে দিয়েছে। আজ বাষট্টি বছর আমার বয়স, এই বাষট্টি বছর ধরে আমি যা করেছিলাম, আরজি করে দুষ্কৃতীরা একটা রাত্রে আমার সমস্ত স্বপ্ন এবং আমার মেয়েটা একত্রিশ বছর ধরে যে পরিশ্রম করে যে পরিস্থিতিতে পৌঁছেছিল, দুষ্কৃতীরা এক রাত্রে সব শেষ করে দিয়েছে। একদিনেই আমাদের স্বপ্ন সমস্ত চুরমার হয়ে গেছে। আপনারা তাও পাশে এসে দাঁড়িয়েছেন বলে আজকে আমরা গলা খুলে দুটো কথা বলতে পারছি এবং আমাদের বিরুদ্ধে যে অন্যায়টা হয়েছে RG Kar হসপিটালে, এবং সেই দিন থেকে আমাদের উপর যে মানসিক যন্ত্রণা প্রেশার তৈরি করার চেষ্টা হচ্ছে, তার যে আপনারা ভাগিদার হয়েছেন সেজন্য আমি নিজে নিজে মনে মনে গর্ববোধ করছি। এবং আপনাদের এই যে স্বতঃস্ফূর্ততা এবং আপনারা যে আমার মেয়ের বিচারের জন্য এত লড়াই করছেন, সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমার ওই মেয়েটার কি ক্ষমতা যে এত লোককে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে। আপনারা আশা করছি যে যতদিন আমি বিচার না পাবো আপনারা এই বিচারে আমার সঙ্গে থাকবেন এবং যে প্রতিবাদ করার তো প্রয়োজন, এইভাবে আমি সবসময় হয়তো আপনাদের সঙ্গে থাকতে পারি না, কিন্তু আমার হৃদয়টা সবসময় মনে রাখবেন আপনাদের সঙ্গে সবসময় আছে। এই যে এই যে আপনাদের গলার স্বর, আজকে আমার গলার স্বরটাকে অনেক উঁচু করে দিয়েছে এবং আমার মনের জোর, এ আমার যে মনের কষ্ট অনেকটা লাঘব করেছে। আশা করছি আমরা একটা সুষ্ঠু বিচার পাবই, আপনাদের কাছে সে আশা রাখছি।